তুমি ফুল আমি কলি, নম্বর দাও কথা বলি। তুমি চাঁদ আমি আলো, তোমাকে আমার বেশ লাগে ভালো। তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্য আমার সৃষ্টি। আমি গোলাপ তুমি জবা, আজকে থেকে কি তুমি আমার বন্ধু হবে? কিছু ইচ্ছে কিছু আশা, তোর সাথে ভালোবাসা, কিছু স্বপ্ন কিছু গল্প, এখনো লেখা বাকি অল্প। গাছটি সবুজ ফুলটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যত্ন করে রাখবো তোমায় যদি কাছে পাই, তোমার মতো এমন পাগল পাবো আর কোথায়? ফুল চায় ফুটতে, পাখি চায় উড়তে, মন চায় হাসতে, হৃদয় চায় তোমায় ভালোবাসতে। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশ দিকে তাকিয়ে থাকি, জানি সেখানে তোমায় দেখতে পাবো না, কিন্তু এইভাবে সান্ত্বনা পাই যে দুজন এক আকাশের নিচেই তো আছি। বাসি ভাত কাঁচা মরিচ, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব পাড়ার লোকে কি? আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করতে আমার ভারী শখ। কাঁচা মরিচ ঝাল আর টমেটো লাল, তোমার কাছে ভালো লাগলে আমার দুটি গাল। লাল গোলাপি ঠোঁট তোমার, নেশা ভরা চোখ, তাই তো আমি পাগল হয়েছি দেখে তোমার মুখ। তুমি যদি পায়েস হও আমি হব সেবই, ভালো যদি বাসো তুমি তো হব তোমার জামাই। নদী খোঁজে সাগর, আকাশ খোঁজে চাঁদ, অন্তর খোঁজে ভালোবাসা বাড়িয়ে দু হাত। কষ্ট খোঁজে দুঃখ, সুখ খোঁজে হাসি, আর এই মন বলে তোমায় ভালোবাসি। ফুল তো ফোটে গাছে, তবে কেন থাকে হাতে? চাঁদ তো ওঠে আকাশে, তবে কেন ছায়া পড়ে জলে? জল তো থাকে সাগরে, তবু কেন আসে চোখে? আর মন সে তো আমার, তবু কেন চায় শুধু তোমাকে, আরও তোমাকেই। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। মন দিতে না পারলে মন ভাঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না। এত অবহেলা করিস না, যখন নিজেকে বদলে ফেলবো তখন আমার চেয়েও বেশি কাঁদবি। আমি তোমার জীবনে প্রথম প্রেম হতে চাই না, শেষ ভালোবাসা হতে চাই। হাসতে সবাই পারে, তেমনি কাঁদতেও সবাই পারে। যে কাঁদিয়ে মানাতে পারে সে হচ্ছে সত্যিকার বন্ধু, আর কাঁদিয়ে যে নিজেও কেঁদে ফেলে সে হচ্ছে সত্যিকার ভালোবাসা।